মেরে ফেলো, তাকে টয়লেটে বন্দি করে রাখো। এটা কি শেখ হাসিনার যুগ?
প্রহরী!
আমরা পৃথিবীর দেখাবো।
এই যে দুই প্রহরী।
কাকে খুন করতে হবে জাহাপনা?
তোমার নিজেকেই খুন করো।
আমি?
তুমি সেই অপরাধী। তুমি সেই অপরাধী।
আমি কি অপরাধ করেছি?
তুমি কেন আমার মেয়ের দিকে নজর দিয়েছো?
আমি তো দেইনি জাহাপনা।
আহা রে।
এই যে এই প্রজা দিয়েছে, এই প্রজা।
আহা। এই, তুমি আমার সেনাপতি হয়ে বসে আছো কেন?
গর্দান দেওয়া হোক।
মহারাজ,
আমার একটাই দাবি, একটাই দাবি, এই প্রজাকে গর্দান দেওয়া হবে।
মহারাজ। মহারাজ মানে তুমি আমাকে চিনো? আমি একাই 100।
নবাব সিরাজউদ্দৌলার উদ্যোগে এই প্রহরীকে
আমার এলাকাতে এসে আজ কপত কপতি কেন বসে আছে?
গর্দান দেওয়ার
আজ প্রায় 200 বছর পরে আজ আমি আমার এলাকায় আসলাম, এসে দেখি এই অবস্থা। আমার রাজ্যের প্রাচীরগুলো কে ভেঙেছে? কে? কে ভেঙেছে এগুলা? তাকে ডেকে আনো, ডেকে আনো, যাও।
এগুলো করেছে।
অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে।
কি হলাম এই রাজ্যের মহারাজা।
তুমি যাও, ওকে গুলি করে দাও। ও গুলি তো নাই, তুমি ইয়ে করো, যাও।
খুন করতে হবে জাহাপনা।
জাহাপনা তুমিও করবা, তোমাকে নিজেকেই খুন করতে হবে। করো তুমি নিজের খুন।
সামান্য রাজ্যের সেনাপতি আমি, তোমার কল্লা কাটতে আমার 1 মিনিট সময় লাগবে না।
তুমি যে রাজ্যের সেনাপতি, সেই রাজ্যের রাজা আমি। রাজা, রাজা।
ভাই, আমি প্রজা ভাই।